বাংলাদেশে এখন একটা বিপজ্জনক খেলা চলছে, বন্দুক, গ্যাং আর ক্ষমতার খেলা। অবৈধ অস্ত্রের ঝনঝনানিতে দেশের আন্ডারওয়ার্ল্ড দিন দিন আরও শক্তিশালী হয়ে উঠছে। তো সামনের নির্বাচন, এই সময়ে এই পরিস্থিতি দেশকে ঠিক কোন দিকে নিয়ে যাচ্ছে, চলুন আজ সেটাই একটু গভীরভাবে দেখার চেষ্টা করি। শুরুতেই একটা সংখ্যা বলি, একশো সত্তর। ভাবছেন এটা কিসের সংখ্যা? এই বছরের প্রথম নয় মাসেই কিন্তু একশো সত্তর জনেরও বেশি মানুষ গুলিবিদ্ধ হয়েছেন, আর এর মধ্যে পঞ্চাশ জনেরও বেশি, মানে প্রায় এক তৃতীয়াংশ মারাই গেছেন। এটা কিন্তু শুধু একটা পরিসংখ্যান না, এটা আমাদের দেশের এক কঠিন বাস্তবতার ছবি। এই সংখ্যাগুলো আরও ভয়ঙ্কর মনে হয় যখন আমরা এর পেছনের মানুষগুলোর কথা ভাবি। যেমন ধরুন আব্দুল হাকিমের কথা। চট্টগ্রামের মতো একটা ব্যস্ত শহরে দিনের বেলায় সবার সামনে তাকে গুলি করে মেরে ফেলা হলো। কিংবা ধরুন ঢাকার মহাখালীতে জামাল হোসেনের ঘটনা, বা তাহমিনা রহমান, যাকে নিজের ব্যবসা প্রতিষ্ঠানে সন্ত্রাসীরা গুলি করে হত্যা করল। প্রত্যেকটা ঘটনাই আসলে বলে দেয় পরিস্থিতি কতটা গুরুতর। আর এই ভয়াবহতার কথা শুধু আমরাই বলছি না, মানবাধিকার সংস্থাগুলোও কিন্তু একই কথা বলছে। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি, সংক্ষেপে এইচআরএসএস, তাদের পর্যবেক্ষণে ঠিক এটাই বলেছে। তাদের এই বক্তব্য আসলে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এই সহিংসতা একটা উদ্বেগজনক পর্যায়ে চলে গেছে এবং এখনই কিছু করা দরকার। তো স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, এত অস্ত্র, এই সব অস্ত্র আসছে কোত্থেকে? এই যে এত গোলাগুলি, এত সহিংসতা, এর পেছনের মূল শক্তি, মানে এই অবৈধ অস্ত্রগুলো দেশে ঢুকছে কিভাবে? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যা বলছে তা শুনলে অবাক হতে হয়। তারা সীমান্ত জুড়ে সতেরোটারও বেশি প্রধান রুট চিহ্নিত করেছে, যেগুলো দিয়ে চোরা কারবারিরা অস্ত্র আনছে। মানে কক্সবাজার থেকে শুরু করে কুমিল্লা, এমনকি চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত এই বিশাল সীমান্ত এলাকা ব্যবহার করে পিস্তল আর রিভলভারের মতো ছোট কিন্তু মারাত্মক অস্ত্রগুলো সারা দেশে ছড়িয়ে পড়ছে। আচ্ছা, এই অস্ত্রগুলো কাদের হাতে যাচ্ছে? এখানে আমরা মূলত দুইটা গ্রুপ দেখতে পাচ্ছি। একদিকে আছে যাদেরকে আমরা বলতে পারি পুরনো খেলোয়াড়, মানে কুখ্যাত সব সন্ত্রাসীরা, যারা জেল থেকে জামিনে ছাড়া পেয়ে আবার এলাকা দখলের খেলায় নেমেছে। আর অন্যদিকে আছে নতুন রক্ত, একেবারে তরুণদের নিয়ে তৈরি হওয়া নতুন নতুন গ্যাং, যারা বিদেশে পালিয়ে থাকা বড় সন্ত্রাসীদের হয়ে কাজ করছে। এই যে পুরনো অপরাধীদের কথা বললাম, স্ক্রিনে নামগুলো দেখুন: সানজিদুল ইসলাম ইমন, কিলার আব্বাস, সুইডেন আসলাম। ঢাকার আন্ডারওয়ার্ল্ডে এরা কিন্তু বেশ পরিচিত নাম। সম্প্রতি এরা সবাই জামিনে মুক্তি পেয়েছে। আর গোয়েন্দাদের আশঙ্কা, তারা জেলে বসে থাকেনি, বরং আবারও সংগঠিত হয়ে তাদের পুরনো নেটওয়ার্কগুলোকে সক্রিয় করার চেষ্টা করছে।
আর পুরনোদের সাথে পাল্লা দিয়ে মাঠে নেমেছে এই নতুন গ্রুপগুলো। চিন্তার বিষয় হলো, এদের বেশিরভাগই কিন্তু টিনেজার বা তরুণ। বিদেশে পালিয়ে থাকা টপ সন্ত্রাসীরা এদের হাতে অস্ত্র তুলে দিচ্ছে। আর সাম্প্রতিক সময়ের বেশ কিছু টার্গেট কিলিং, মানে চুক্তিভিত্তিক হত্যাকাণ্ডের পেছনেও কিন্তু এদের হাত থাকার তথ্য পাওয়া যাচ্ছে। এই অবস্থায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থাটা একবার ভাবুন। একদিকে সীমান্ত দিয়ে অস্ত্র ঢুকছে, অন্যদিকে দেশের ভেতরে পুরনো আর নতুন সন্ত্রাসীরা একজোট হচ্ছে। সব মিলিয়ে তাদের জন্য এটা একেবারে সময়ের বিরুদ্ধে একটা দৌড়। তবে তারাও কিন্তু বসে নেই, অভিযান ঠিকই চলছে। যেমন বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি এই বছরের প্রথম আট মাসেই সীমান্ত এলাকা থেকে ষাটটা আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে। আবার র‍্যাবের কথা যদি বলি, তাদের অভিযানে গত এক বছরে চারশো চুরাশিটা আগ্নেয়াস্ত্র ধরা পড়েছে, যার মধ্যে পুলিশের লুট হওয়া অস্ত্র আছে।
কিন্তু সাফল্যের পাশাপাশি একটা বিশাল চ্যালেঞ্জও কিন্তু রয়ে গেছে, আর সেটা হলো পুলিশের কাছ থেকে লুট হওয়া প্রায় সাড়ে তেরোশো মানে তেরোশো পঞ্চাশটা অস্ত্র এখনও খুঁজে পাওয়া যায়নি। ভাবুন একবার, এতগুলো অস্ত্র এখনও অপরাধীদের হাতে। দেশের নিরাপত্তার জন্য এটা যে কত বড় একটা হুমকি তা নিশ্চয়ই বলে দিতে হবে না।
তো পুরো ছবিটা যদি আমরা এক জায়গায় আনি, তাহলে কি দাঁড়াচ্ছে? একদিকে অবৈধ অস্ত্রের ছড়াছড়ি, আরেকদিকে জামিনে ছাড়া পাওয়া দাগি আসামিরা মাঠে নামছে। আর এই দুটো মিলে যা হচ্ছে তা নির্বাচনের আগে দেশের জন্য একটা বিরাট অশনি সংকেত। এই সমীকরণটা দেশের স্থিতিশীলতার জন্য একটা বড় ঝুঁকি তৈরি করছে। সব মিলিয়ে পরিস্থিতিটা কিন্তু বেশ জটিল। একদিকে যেমন অভিযান চলছে, অস্ত্র উদ্ধার হচ্ছে, অন্যদিকে অপরাধীরাও কিন্তু বসে নেই, তারা নতুন নতুন পথে এগোচ্ছে। তাই শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই থেকে যায়, নির্বাচনের আগে এই যে সহিংসতার একটা স্রোত তৈরি হয়েছে, এটাকে কি থামানো সম্ভব হবে? দেশের ভবিষ্যৎ কিন্তু অনেকাংশেই এই প্রশ্নের উত্তরের ওপর নির্ভর করছে।